গল্পনিষিদ্ধ_চাহনা পর্ব পনেরো। লেখিকা সারা চৌধুরী। জেরিনের হাত ধরে রাস্তা অবধি এসে দুই বান্ধবী আবার আলাদা হয়ে গেল, যার সেই নিজ নিজ গন্তব্যে। জেরিন রিকশায় উঠতেই পিহু ও একটা রিকশায় উঠে পড়ল। দুজনের গন্তব্য ঠিক আগের মতো বিপরীতে, তবে এখন একটু বেশিই দূরে। রিকশা চলতে শুরু করে। মৃদু বাতাস এসে বাড়ি খায় পিহুর মুখে। কপালের সামনে থাকা ছোট্ট চুলগুলো এলোমেলো উড়তে থাকে। পিহু একবার পিছন ফিরে তাকায়, না কেউ নেই। তবে বুকের ভিতরে খুব শূন্যতা অনুভব হচ্ছে পিহুর। খুব খারাপ লাগছে তার। মনটাও উত্তাল সমুদ্রের মতো অশান্ত। পিহুর চোখের কোণ ঘেঁষে অজান্তেই এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। পিহু হিসেব মেলাতে পারে না, কি থেকে কি হলে কোথায় এসে জীবন থমকাল। থেমেছে তো থেমেছে, দুই নৌকার মাঝে এনে ফেলেছে। কোনোটাই পিহু যেতে পারছে না। চাইলেও বিবাহটা বিচ্ছেদ হবে না, আর চাইলেও নাবিলকে সে পাবে না। এ এক অসহ্য যন্ত্রণা। রিকশা আপন গতিতে চলতে লাগল শহরে চকচকে রাস্তা দিয়ে। পিহ আজও মানতে পারে না অনাকাঙ্ক্ষিত বিয়ের কথা, তবে মেনে নিতে হবে। পিহু আবারও ডুব দিল কল্পনায়। ফ্ল্যাশব্যাক। সাদি মাত্র ঘুম থেকে উঠেছে। বাইরের পরিবেশ ঠান্ডা হলেও ঘরের ভিতরের এসির তাপমাত্রা কমানোর কারণে ঘর বেশি ঠান্ডা। ঈশানরা চলে গেছে আজ দুদিন হল। সাদি যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেয়েছে নিজের মাঝে। আজ সকাল সকাল হসপিটালে যেতে হবে, ইমার্জেন্সি একটা অপারেশন আছে। সাদি তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে না খেয়েই শুধুমাত্র আতিয়া বেগমকে বলে বেরিয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। আতিয়া বেগম শতবার খেয়ে যেতে বললেও সাদি তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। তাড়াহুড়োর তাড়নায় ঘরে নিজের ওয়ালেট রেখে যায় সাদি। এদিকে সকাল সকাল আতিয়া বেগমের খেয়ে যা বাবা, অল্প একটু খেয়ে যা, সকাল সকাল না খেয়ে বের হতে নেই। এসব কথা শুনেই রুম থেকে বেরিয়ে আসে পিহু। চোখে মুখে এখনও ঘুমের রেশ কাটেনি। দেখে বোঝাই যাচ্ছে আতিয়া বেগমের চিল্লানোর কারণে পিহুর ঘুম পালিয়েছে। পিহু করিডোরে আসতেই দেখে সাদি বেরিয়ে গেছে। পিহু মনে মনে বেশ বিরক্ত হয়। একটা মানুষকে এতবার বলার পরেও না খেয়ে যায়। তাকে এতবার কেন, দুবার বলার আগেই সে খেয়ে নিবে যদি করলা ভাজি না হয়। ইদানিং পিহুর করলা জিনিসটা সবার উপরের অপছন্দের তালিকায় অন্যতম। পিহু সিঁড়ির দিকে যেতে গিয়েও কিছু একটা ভেবে সাদির রুমে চলে আসে। কি মনে করে আসলো জানে না, তবে রুম অন্ধকার দেখে চোখ মুখে বিরক্তের রেশ চলে আসে। পিহু ঘরের ভিতরে এসে জানালার পর্দা সরাতেই চকচকে আলো ঘরের ভিতর প্রবেশ করে। পিহু পিছু ঘুরতেই চোখ যায় সাদির বেড সাইড টেবিল এর উপর রাখা ওয়ালেটের উপর। ওয়ালেটের নিচে দুটো খাম ভাঁজ করা। পিহু সেদিকে না তাকিয়ে চলে যেতে গিয়েও কৌতূহল নিয়ে বিছানার পাশে গিয়ে বসে।
সাদির ওয়ালেট উঁচু করে খাম দুটো উঁচু করে হাতে নেই। সপ্তদশী পিহুর মনে তখন প্রখর কৌতূহল বাসা বাঁধে খাম খোলার। যদিও জানে এতে সাদির কোনো গুরুত্বপূর্ণ কাগজ আছে, তবুও খোলার ইচ্ছা তাকে ছেয়ে ফেলে। পিহু প্রথম খামটা খুলতেই দেখতে পায় তার সেই সিগনেচার করা পেপারটি। সাথে সাথে পিহুর কপাল কুঁচকে যায়। এক মনে পিহু ভেবে উঠে, আচ্ছা এটা এখানে কেন? পিহুর কৌতূহলী মন দ্বিতীয় খামটা খুলে দেখতে চায়। পিহু খুলতেই বেশি অবাক হয়। সাথে সাথে পায়ের নিচের মাটি সরে যায় পিহুর। মাথার ভিতর চক্কর দিয়ে উঠে। দ্বিতীয় খামে একটা দলিল। দলিল বললে ভুল হবে, বিয়ের রেজিস্ট্রি পেপার। আর কনের জায়গায় পিহু স্বয়ং নিজে, আর বরের জায়গায় সাদির একটা ছবি। দুজনের সিগনেচারই করা আছে। পিহু ঘামতে শুরু করে, হাত পা কাঁপতে শুরু করে এলোমেলো ভাবে। ঠিক তখনই দরজা দিয়ে রুমে প্রবেশ করে সাদি। মূলত ওয়ালেট আর এই খাম দুটোই নিতে এসেছিল সে। পিহু পুরো কাগজটা পড়তে পারে না। সাদি এসে পিহুকে পিছন থেকে ডাকতেই পিহু চমকে উঠে দাঁড়ায়। ফলে সাথে সাথে হাতে থাকা কাবিন নামা হাত ফসকে পড়ে যায়। সাদি সেদিকে একবার তাকিয়েই বুঝতে পারে এটা কিসের কাগজ। তবে এখন তার সময় নেই। হসপিটালে পৌঁছাতে হবে, বেশি টাইম নেই। মাঝরাস্তা থেকে ফিরে এসেছে যে ভয় নিয়ে, আজ সেটাই পরিপূর্ণ হয়ে গেল। সাদি পিহুর থেকে এই কাগজ লোকানোর জন্যই মূলত আলমারি থেকে বের করেছিল, হসপিটালের কেবিনে রাখবে বলে। সাদি জানত পিহু এতে খুব রেগে যাবে, আর হলো ও তাই। সাদি কাগজ থেকে মুখ উঁচিয়ে পিহুর মুখের দিকে তাকাতেই ঠাস করে একটা চড় পড়ল সাদির গালে। সাদি প্রায় হতভম্ব হয়ে গেছে পিহুর এমন চরের কারণে। সাদি অবাক হওয়া চোখে পিহুর দিকে পুনরায় তাকাতেই পিহু প্রচণ্ড রেগে সাদির কলার চেপে ধরে বলে ওঠে, এগুলা কি? কি করলেন আপনি আমার সাথে? সাদি যেন মুখের ভাষা হারিয়েছে। যে ভয়টা সে পেয়েছিল সেই ভয়টা বাস্তবায়িত হয়েছে। তবে পিহুর এমন রূপ সাদির কল্পনায় ছিল না। সাদিকে চুপ থাকতে দেখে পিহু দ্বিগুণ রেগে সাদির কলার ঝাঁকিয়ে বলে ওঠে, বেইমান, আমার সরলতার সুযোগ নিতে আপনার লজ্জা করল না? ছি, কিভাবে পারলেন আপনি? সাদি দেয়ালে থাকা ঘড়ির দিকে এক পলক তাকালো। মোবাইল ভাইব্রেট হচ্ছে তার। এর মানে হসপিটাল থেকে কল আসছে। এদিকে পিহুকে কি বলবে খুঁজে পাচ্ছে না। বোকার কিছু নেই। সে যেটা করেছে সেটা পিহু কখনো সহজে মানবে না, এটা সাদি জানে। সাদিকে অন্য মনস্ক দেখে পিহু সাদির বুকে এক হাত দিয়ে ধাক্কা দিতেই সাদি নিজের গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আমার কলার ছাড় পিহু, আমার তাড়া আছে। আগে আমার প্রশ্নের উত্তর দেন, এতটা অমানুষ কিভাবে হলেন আপনি? পিহু, কি হচ্ছে, কি পাইছেন আমাকে? আমার সরলতার সুযোগ নিয়ে কি করলেন এটা? বিশ্বাসঘাতক বেইমান। মীর জাফর ও আপনার চেয়ে ভালো ছিল। ছি। পিহু আমাকে ছাড়, আমার হসপিটালে যেতে হবে, একজনের জীবন বাজি আছে, ইমার্জেন্সি যেতে হবে, ছাড়। আমার জীবন নষ্ট করে আর একজনের জীবন বাঁচাতে যাবেন, লজ্জা করে না আপনার? সাদির কলার ঝাঁকিয়ে বলে পিহু, লাস্ট বার বলছি, কলার ছাড়, আমাকে যেতে দে। ভালো হবে না কিন্তু। আমি ফিরে এসে সব বলবো। কি বলবেন আপনি? বিশ্বাসঘাতক যায় আর। সাদির রাগের মাত্রা যেন ছাড়িয়ে গেল। এ ঝটকায় পিহুকে নিজের থেকে ছাড়িয়ে ফেলল। পিহু কিছুদূর সরে গেল টাল সামলাতে না পেরে। সাদি মেঝে থেকে কাগজটি তুলে ভাঁজ করে পকেটে পুরতে নিয়ে বের হতে যাবে, তখনই পিহু আবারও পিছন থেকে ঠাস করে কাগজটা টেনে নিয়ে টুকরো টুকরো করে ফেলে নিমিষে। সাদি পিছু ঘুরে এক পলক সেদিকে তাকাল। ইতিমধ্যে আতিয়া বেগম সাদির দরজায় এসে দাঁড়িয়েছেন। তিনি মূলত পিহুর চিল্লানোর আওয়াজ শুনে এসেছিল এখানে। মনে করেছিল সাদি তাকে আবার মেরেছে। তবে এসে এখনও বুঝে উঠতে পারিনি কি হয়েছে। আতিয়া বেগমের সামনেই সাদি পিহুর গালে ঠাস ঠাস করে পরপর কয়েকটা চর বসায়। চরগুলো এত জোরে পিহুর গালে লাগে যে সাথে সাথে পাঁচ আঙুলের ছাপ বসে যায়। সাদি রাগে গর্জে বলে উঠে, এটা তুই কি করলি? পিহু চোখে পানি নিয়ে গালে হাত দেওয়া অবস্থায় ও রাগী কণ্ঠে বলে, যা করেছি ভালো করেছি। কেন করলেন আপনি এমন? আমার জীবনটা ধ্বংস করে দিলেন একেবারে। ছি। সাদি ঠাস করে আবার পিহুর গালে চড় মারে। এবার পিহু কেঁদে ফেলে, কষ্টে বুক ফেটে কান্না এলো তার। সাদি পিহুর চোয়াল শক্ত করে চেপে ধরে। আতিয়া বেগম নিজেই কেঁপে উঠেছেন। সাদি গর্জে বলে উঠল, how dare you! তোর সাহস কিভাবে হয় আমার সাথে মুখে মুখে তর্ক করার? কি বললি তুই? বিশ্বাসঘাতকতা করেছি আমি? হ্যাঁ আমি করেছি, তোর কি? আমার যা ইচ্ছা তাই করব। তোর এটা ভাবার সাহস কি করে হলো? ছোট থেকে যে গাছ আমি যত্ন করে বড় করলাম, আর সেই গাছের ফল অন্য জন ভোগ করবে। তোরে বিয়ে করেছি, তুই আমার বউ। শেষ মানবি কি মানবি না তোর ব্যাপার। সাদি আর কিছু বলতে পারল তার আগেই তার গালে ঠাস করে জোরে চরের আঘাতের শব্দ হল। সাদির সাথে সাথে পিহুরও চোখ বড় বড় হয়ে গেছে। সাদি অবাক হয়ে বলে উঠল, তুমি এখানে? সাদি অবাক হয়ে আতিয়া বেগমের দিকে তাকিয়ে আছে। এই প্রথম আতিয়া বেগমের হাতে এমন চর গেল। সাদি যেন অবাকে চরম সীমায় পৌঁছে গেছে। সাদি কিছু বলতে যাবে রার আগে আতিয়া বেগম কঠিন গলায় বলে উঠল, কি করলি তুই এটা? কেন করলি এমন? বিবেকে বাধে নাই এমন একটা কাজ করতে তোর? সাদি চুপ থাকল না। এই প্রথম সেও মায়ের মুখের উপর কথা বলল। রাগী কণ্ঠে বলে উঠল, কি করেছি ওকে আমি বিয়ে করেছি, বউ হিসেবে গ্রহণ করেছি, এতে কি ভুল আছে? ভুল নেই মানে? মেয়েটার অনুমতি ছাড়া ওকে বোকা বানিয়ে তুই বিয়ে করেছিস। প্রথমত আম্মু তুমি কিছু জানো, আর দ্বিতীয়ত আমার মনে হয় না আমি কোনো ভুল করেছি। আতিয়া বেগম ছেলের এমন ভাবলেশহীন কথায় চটে গেলেন বেশ। চোখ মুখ শক্ত করে নিলেন। কান্নারত পিহুকে বুকের সাথে জড়িয়ে নিল মমতার সাথে। তারপর সাদির উদ্দেশ্য বলে উঠল, তোর আব্বু জানলে তোকে ছেড়ে কথা বলবে না। একবার তো ভুল করেছিস, আবার আর এক ভুল করেছিস। তোর কি বিবেক নেই ভেবে পাচ্ছি না আমি। তোর আব্বু তোরে বাড়ি থেকে বের করে দিবে একেবারে। মায়ের কথার পিঠে কিছু বলার ইচ্ছা না থাকলেও সাদি আর চুপ রইল না। সব তো ফাঁস হয়েই গেল, তাহলে একটু খারাপ হলে ক্ষতি কি? এই খারাপের মধ্যে সত্যি প্রকাশ হলে। সাদি রাগী কণ্ঠে বলে উঠল, তো দাও বের করে, আমি আমার বউ নিয়ে চলে যাচ্ছি। আমি এখানে না থাকলে আমার বউকেও রাখব না। সাদির কথায় পিহু আতিয়া বেগমের ঘাড় থেকে মাথা তুলে কপাল কুঁচকে গলা রেনে বলে উঠল, কে আপনার বউ? আমি এ বিয়ে মানি না। পিজ্জ কথাটা বলা মাত্রই সাদি এক টান দেয় পিহুর বাহুতে, সাথে সাথে ছিটকে সরে যায় আতিয়া বেগমের কাছ থেকে। পরপরই আবারও গালে ঠাস করে থাপ্পড় পড়ে পিহুর। পিহু এবার পড়ে না, সাদি বাহু ধরে আটকে নেয়। তিবে মাথার ভিতরে চক্কর দিতে শুরু করে। আতিয়া বেগম অবাকের উপর অবাক হচ্ছেন নিজের ছেলের কর্মকাণ্ডে। সাদি পিহুর ক্লান্ত মুখশ্রীর দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলে উঠল, how dare you! এই বিয়ে মানবি না মানে কি? তুই মানা না মানার কে? তুই বলেছিলি তোর জীবন আমি নষ্ট করেছি, তাই আজ বিয়ে করে বউয়ের স্বীকৃতি দিয়েছি কাগজ কলমে। তবে তুই মানিস আর না মানিস, মুখে কবুল বলে তোকে বিয়মে করব আজই। সাদি, প্লিজ স্টপ আম্মু। কি ভাবছে ও? একটা চার বছরের মেয়ে যখন বলেছিল আপনি আমাকে বিয়ে করবেন ভাইয়া, তখন অবাক হলেও আমি কথা দিছিলাম ওরে বিয়ে করব করেছি। কি আজে বাজে বকছিস, মাথা খারাপ হইছে তোর? সাদি নিজের চুল খামছে ধরল দুই হাত দিয়ে। চোখের শিরাগুলো লাল বর্ণ ধারণ করেছে। সাদি পাগলের মতো পাশে থাকা বুকশেলফে কয়েকটা ঘুষি দিয়ে বলতে শুরু করে, হ্যাঁ আম্মু আমি পাগল, আসলেই পাগল। আজ তোমরা জেনেছ, কাল পুরো পৃথিবী জানবে। কেন জানবে? শুধু আমার এই পাগলামির জন্য। কখনো জিজ্ঞাসা করেছ আমি কি চাই? করনি, শুধু চাপিয়ে দিয়েছ। এই যে মেয়েটাকে দেখছ, সেই এগারো বছরের কিশোর বয়স থেকে ওকে হৃদয় আবদ্ধ করে রেখেছি।
সেদিন ও বলেছিল আমায় বিয়ে করবে। আমিও ওর কথায় সায় দিয়েছিলাম। তবে তোমাদের সবকিছু চাপিয়ে দেওয়ার জন্য ধীরে ধীরে প্রাণবন্ত আমিটা গম্ভীর হয়ে উঠলাম, আর এই মেয়েটা আমাকে ভয় পেতে শুরু করল। কেনই বা পাবে না, হুটহাট রেগে যাওয়া স্বভাব আমার। আর ওর সাথে কথা বলতে গেলেই ও কেঁদে দিত, তাই আমার রাগ হতো, ওরে মারতাম। এক সময় চরম ভুল করলাম। ওর থেকে দূরত্ব বাড়াতে আমি ফারজুর সাথে সম্পর্কে গেলাম। কি হলো, আমাদের সম্পর্ক হলো না, বরং এই মেয়েটার জীবনে কলঙ্কের দাগ লাগিয়ে দিলাম। সাদি একটু থামল। আতিয়া বেগম চুপ করে সাদির কথা শুনে যাচ্ছে। পিহু ও মাথায় হাত ফিয়ে দেয়াকে হেলান দিয়ে দাঁড়িয়ে হয়তো শুনছে নয়তো না। সাদি জোরে একটা শ্বাস নিয়ে আবার বলতে শুরু করল, আমি জানতাম এই ভুলের ক্ষমা হয় না। আর ওর সামনে থাকা মানে ওর মনে আরও ভয়ের জন্ম দেওয়া, তাই সে রাতেই পাড়ি জমিয়েছিলাম কানাডায়। তিন বছর বেশ কেটেছিল, মনে পড়েনি বেশি। তবে সেদিন প্রথম দেখার পর আবারও পুরনো ক্ষত জেগে উঠেছে আমার, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। এসব ভাবার মাঝেই জানতে পারি ও। মাফ করে দিও আম্মু, আর বলতে পারবো না। আমি চাই না আমার স্ত্রীর অন্য জায়গার রিলেশন সম্পর্কে কিছু বলতে। তবে ছেলেটার নাম নাবিল, আর এই বিয়ে করেছি যাতে ও নাবিলের না হয়। পিহু আমার মানে আমার, অনলি সাদি। এবার যা বলার বল মতে পারো, তবে ওরে আমি তিন কবুল পরে পরিপূর্ণ বউ হিসেবে মেনে নিব আজ যেভাবেই হোক। তুমি আর কিছু বলবা? আর না বললে আব্বুর কাছে গিয়ে আমি সব বলবো। আর আব্বু না মানলেও আমি ওকেই বিয়ে করব। সাদির কথা থামো মতেই দরজার ওপাশ থেকে ইলিয়াস চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে ওঠেন, আমাকে কিছু বলা লাগবে না, আমি সব শুনেছি, যা হবার হয়েছে। আমি কাজী দেখেছি, কালিমা পরিয়ে দিয়ে যাবে, এক্ষুনি চলে আসবে। এ সময় যেন ইলিয়াস চৌধুরীকে কেউ আশা করেনি এখানে। আতিয়া বেগম ও সাদি একসঙ্গে অবাক হয়ে বলে ওঠে, তুমি এখানে? তোমাদের কথাকাটির সময় এসেছি, আর এসেছি ভালোই হয়েছে। আমিও চেয়েছিলাম সাদির সাথে পিহুর বিয়েটা হোক, যেভাবেই হোক। আমি ভেবেছিলাম আমার ছেকে রাজি হবে না, তবে আমি ভুল, সাদি রাজি আছে। তবে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। সকলের কথার পিঠে ক্লান্ত পিহুর মুখ দিয়ে আর কথা আসে না, গাল ফুকে গেছে তার। তবে এখানে কে কি বলেছে কিচ্ছুই বুঝেনি, শুধু তাকিয়েই যা ছিল। কানের ভিতরে শাসা শব্দের কারণে মাথা যন্ত্রণা হচ্ছিল তার। জেগে থেকেও কেমন ঘুমিয়ে গেছিল। বেলা গড়িয়ে ঘড়ির কাঁটা বারোটায় তখন সাদি পিহুর মৌখিক বিবাহ সম্পন্ন হয়। সাদির কাছে সব ঠিক থাকলেও পিহুর কাছে সব ঘুলাটে। সুইসাইডের মতো বীভৎস চিন্তা এসে ভিড়ছে মাথায়, মতবে শরীর বড্ড ক্লান্ত। সাদি কাজীকে দিয়ে বিয়ের তারিখটা ঠিক করে নেয় কাগজে দুই কোটি পঞ্চাশ লাখ বারো হাজার পঁচিশ।
পিহু ক্লান্ত শরীর নিয়ে সাদির ঘরেই ঘুমিয়ে পড়ে। পরক্ষণে সাদি এসে দাঁড়ায় ঘুমন্ত পিহুর মাথার কাছে। আজ হসপিটালে গেল না, তবে মেয়েটাকে নিজের করে পেল এখান তো তার, শুধুই তার। হঠাৎ রিকশাওয়ালার ডাকে পিহু বাস্তবে ফিরে আসে, সাথে বেশ ভড়কেও যায়। রিকশাওয়ালা একটু কাঠখুট্টা সুরেই বলে উঠল, এই যে আফা কহন দে ডাকতাছি, নাম্বার যচ্ছা নাই নাকি, আজব ব্যাপার। পিহু কিছু না বলে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে গেটের সামনে আসতে দারোয়ান গেট ঠুকে দেয়। পিহু হাঁটতে শুরু করে সরু রাস্তা দিয়ে, যেটা সোজা বিল্ডিং এর পার্কিং এ গিয়ে থেমেছে। পিহু সেখান থেকে ঘুরে সিঁড়ি বেয়ে নিজের ফ্ল্যাটের দিকে যেতে শুরু করল এক এক পা করে। নাবিলের জীবনটা কেমন হতাশায় ভরে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় পাগল। চুলগুলো বড্ড এলোমেলো, বেশ বড় বড় হয়ে গেছে। সারাদিন হাসতে থাকা ছেলেটা এখন কেমন সারাদিন মন মরা হয়ে পড়ে থাকে। কিচ্ছু ভালো লাগে না ওর। আজকেও কলেজের সামনে থেকে বাড়িতে ফিরেই ঘরের ভিতরে সেই যে ঢুকেছে আর বাইরে আসার নাম গন্ধ নেই। হাজার ডাকলেও কথা শুনে না। সিগারেটের আগুনে নিজের লালচে ঠোঁট এই কিছু মাসের তফাতে কালচে পোড়া করে ফেলেছে। কেমন ছন্নছড়া হয়ে গেছে ছেলেটা। আগ্র মতো কলেজ মাঠে আর আড্ডা দেয় না। একজনকে নিজের করে পাওয়ার জন্য নিজের অপছন্দ থাকা সত্ত্বেও বাবার ব্যবসার ভার সামলানো সেই ছেলেটার এখন আর খোঁজ নেই। পুরো বন্ধুমহল নাবিল নামক এক যুবককে প্রতি মুহূর্তে মনে করলেও নাবিলের মনে শুধু সেই সপ্তাদশী পিহুরানির বাস। খুব ভালোবাসে তাকে। নাবিল কখনো বিশ্বাস করত না ভালোবাসা কাদায়। তবে আজ তিলে তিলে উপলব্ধি করতে পারছে সে। যাকে নিয়ে ছোট্ট একটা সুখের কুড়েঘর বাঁধার ইচ্ছা ছিল সে আজ অন্যর ঘর সুখের ভরয় দিচ্ছে। নাবিলও চেয়েছিল তাদের একটা ছোট্ট সংসার, তবে বিধাতা হয়তো সেটা আর ভাগ্য পর্যন্ত লিখেনি। নাবিলের মা নাবিলকে ডাকতে ডাকমতে রান্নাঘর নাবিলের দরজার সামনে এসে দাঁড়ায়। ছেলেটার কষ্ট তাকেও পীড়া দেই, তবে যা হয়ে গেছে তা বদলানো যাবে না। তিনি পিহুকে আগে না দেখলেও ছেলের জন্য বাধ্য হয়েছেন পিহুকে দেখতে। বেশ মানাতো দুজনকে। নাবিলের মা ঘরের দরজায় হালকা ধাক্কা দিতেই মহিলাটির চোখ বড় হয়ে যায়। সেই সাথে জোরে বলে ওঠে, নাবিল লোল চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।